ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন জানুয়ারি মাস মানে 2025-এর প্রথম মাস জানুয়ারি মাস সিংহ রাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। হ্যাঁ, এই মাসে আপনাদের জীবনে কোন কোন ঘটনার সম্মুখীন আপনারা হতে চলেছেন সে সম্পর্কে সবিস্তারে আমি আপনাদেরকে জানাতে চলেছি। তবে শুরু করার আগে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল। যেহেতু এটি সার্বিক রাশিফল তাই ভিডিওটি চন্দ্র রাশি ধরেই দেখুন। আর যারা ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশির জাতক ও জাতিকার স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস। তো আমি গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব যাতে আপনাদের প্রত্যেকেরই বুঝতে সুবিধা হয়। ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের রাশি হচ্ছে সিংহ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে কে? সূর্যদেব, মানে রবি গ্রহ। রবি রয়েছে ফিফথ হাউসে, ফোর্থ হাউসে রয়েছে বুধ গ্রহ, আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে কেতু গ্রহ, সেভেন্থ হাউসে রয়েছে শুক্র ও শনি একত্রে, আপনাদের এইট হাউসে রয়েছে রাহু, টেন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং 12 হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। এই গোচরের নিরিখে আপনাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন, 14ই জানুয়ারির পরবর্তী সময় আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। তার আগে নেই, এই 14ই জানুয়ারির পরবর্তী সময় আপনাদের লং ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের মাথা যন্ত্রণা, চোখের সমস্যা, গা ঝিমঝিম করা, বমিটিং ভাব, এগুলো আসার কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। একটু কেয়ারফুল হতে হবে। তবে গুরুজনদের স্বাস্থ্যের জায়গাটা আবার ভালো যেতে চলেছে। মা বাবা, দাদু দিদা এনাদের হেলথের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে। তবে আপনাদের স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। আসি এরপরে এডুকেশনের জায়গাটা যদি বলি, এই মাসে আপনাদের 14ই জানুয়ারির আগে পর্যন্ত এডুকেশনের জায়গাটা বেশি পরিমাণে ভালো। আপনাদের যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়ার ব্যাপার থাকে, সেটা কিন্তু 14 জানুয়ারির আগে করে নিন, সেটাই আপনাদের জন্য বেস্ট হবে। 14 জানুয়ারির পরবর্তী সময় সেরকম পরিমাণে বেস্ট হবে না, একটু একটু স্লো স্লো বা স্লো মোশনে কিন্তু এগোবে, সেটা কিন্তু বলা যায়। এই মাসে আপনাদের প্রেমের জায়গাটা যদি বলা যায়, দেখুন এই মাসে আপনাদের প্রেমের জায়গাটা কিন্তু কিছু অংশে আপস অ্যান্ড ডাউনস আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই মাসে আপনাদের প্রেম জীবনে একটু মতের অমিল দেখতে পাওয়া যাচ্ছে। ছোট ছোট বিষয়ে আপনাদের রাগ জেদ বৃদ্ধি পেতে পারে এবং যারা প্রেমকে বিবাহে রূপদান দিব ভাবছেন তাদের ক্ষেত্রে আবার যথেষ্টই শুভ। এবং পাশাপাশি যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তারা কিন্তু এগোতে পারেন। বিবাহের জায়গাটা আবার খুবই ভালো রয়েছে, আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। যে সমস্ত সম্পর্কগুলো ম্যাচুরিটি পাচ্ছিল না সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পেতে চলেছে। এর পাশাপাশি এই মাসে দাম্পত্য জীবনের সুখের জায়গাটা যদি বলা যায়, তবে আপনার লাইফ পার্টনার একটু জেদি স্বভাবের হবে, একটু মুডি হবে, তার কথা একটু শুনে চলতে হবে। আর শুনে চলতে পারলেই ভালো, না হলে কিন্তু একটু মানে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সম্ভাবনা রয়েছে, তবে আপনারা সেটাকে কাটিয়ে উঠতে পারবেন, এটুকুটা আমি বলতে পারি। এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন এবং এই মাসে দূরযাত্রা, দূর ভ্রমণের সম্ভাবনাও কিন্তু হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে। শুধু তাই নয়, এই মাসে যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে 14 তারিখের মধ্যে। হ্যাঁ, 1 থেকে 14 তারিখের মধ্যে চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে বা জব ট্রান্সফার করবো ভাবলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং যারা ফ্রেশার রয়েছেন তাদেরও ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দৈনন্দিন রোজগার যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে এবং পুরনো বকেয়া অর্থ উঠে আসার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। তবে কয়েকটি বিজনেসের কথা আমি বলে দিচ্ছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যদি আপনি জলের বিজনেস করেন, যদি আপনি ফুড প্রোডাক্টের বিজনেস করেন, গ্লসারির কোনো বিজনেস থাকে, কাঁচামালের বিজনেস করেন, তেল জাতীয় কোনো প্রোডাক্টের বিজনেস করেন, গার্মেন্টসের যারা বিজনেস করছে, কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের যারা বিজনেস করছে, ওষুধের দোকান রয়েছে বা প্যাথোলজিক্যাল ল্যাব রয়েছে, তাদের ক্ষেত্রে খুবই খুবই কিন্তু শুভ এই মাসটা অন্তত। এছাড়াও এই মাসে যারা ভাড়া বাড়িতে থাকছেন বা বাড়ি ভাড়া দিচ্ছেন, সেই জায়গা নিয়ে কিন্তু একটু সমস্যা আসতে পারে। অর্থাৎ ভাড়াটিয়া এবং বাড়িওয়ালার সাথে মতান্তর, মতবিরোধ আসার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ কিন্তু হতে চলেছে আপনাদের। হ্যাঁ, দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে এই জানুয়ারি মাসে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। বাকি কিন্তু আপনাদের নিজেদের হেলথ নিয়ে একটু কনসাস থাকবেন। তবে আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে কিন্তু সেরকম সমস্যা নেই এবং আপনার লাইফ পার্টনারের উন্নতির জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনারা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন, তবে বড় ধরনের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটু বুঝে সুঝে ইনভেস্টমেন্ট করবেন। এই মাসে আপনাদের গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা ফ্ল্যাট বুকিং বলুন, গাড়ি কেনা বলুন, জায়গা কেনা বলুন, সেই জায়গাটা সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। তো ওভারঅল যদি বলা যায়, এই মাস সিংহ রাশির জাতক ও জাতিকার জন্য যথেষ্ট শুভ। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থচার্টের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।